আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নতুন আবারও আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়সে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ তেইশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর আপনার জন্ম তারিখ ছয় অক্টোবর দুই হাজার দুই হতে পাঁচই অক্টোবর দুই হাজার সাতের মধ্যে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে আপনার জিপিএ থ্রি এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে উভয়। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট আটশো পঁচানব্বই কেজি, বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিকে বত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত চৌত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুটে দুই ইঞ্চি, ওজন লাগবে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি এবং বুকের মাপ লাগবে স্বাভাবিকে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই তেইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে আর আবেদনটি শেষ হবে একে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আর এটির যে আবেদনের ফিটি রয়েছে আপনাদের সেটি হলো মাত্র ছাপ্পান্ন টাকা, যেটা আপনি অনলাইনে আবেদনটি করার সময় সেটি অনলাইনে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সে ফিটি আপনি পেমেন্ট করতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা এই নিয়োগের আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটির আবেদন প্রক্রিয়াতে মোট আপনাদের ছয়টি ধাপ সম্পন্ন করতে হবে। প্রথমত রয়েছে আপনাদের যোগ্যতা পরীক্ষা, দুই নম্বর রয়েছে রেজিস্ট্রেশন, তিন নম্বর রয়েছে আবেদন ফি জমা, চার নম্বর আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই, পাঁচ নম্বর রয়েছে ব্যক্তিগত তথ্য প্রদান এবং ছবি আপনাকে আপলোড করতে হবে এবং অবশ্যই সদ্য তোলা আপনি পাসপোর্ট সাইজের ছবি আপলোড করবেন এবং অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোড, সেটি আপনাদের অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্রের জন্য অপেক্ষা করতে হবে এবং পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তখন আপনি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটি ব্যবহার করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো গত দুই, তিন, চার ও পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে একশো চারতম ব্যাচের যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। মানে পূর্বে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের এই যে অতিরিক্ত সিপাহী জিডি পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে একশো চারতম ব্যাচের, এটিতে আপনাদের আবেদনটি করার প্রয়োজন নেই। আপনাদের কি কি নির্দেশনা অনুসরণ করতে হবে দেখতে পাচ্ছেন যে এই অংশে লেখা রয়েছে। আপনাদের নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজনে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে, আইন শৃঙ্খলা ভঙ্গ করে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হওয়া যাবে না এবং নিয়োগকারী ইউনিটের যোগদানের তারিখ এস এম এস এর মাধ্যমে আপনাদের জানানো হবে। তো এখানে এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একশো চারতম ব্যাচের অতিরিক্ত সিপাহী জিডি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।